রোজা রমজান মাস চলেছে, আগের মতো আর ব্যবসাটা হচ্ছে না। এই মধুগুলো তো বিক্রি করার লাগবে, আশেপাশে তো কাস্টমারও দেখিচ্ছি না।
ওই একটা মালটা দেখা যাচ্ছে, যাই তো কিছু মালটা নেবো।
হ্যাঁ আপা আসেন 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 আসেন।
এই ভাইয়া, এগুলা মালটা কত করে?
আপা আপনি এই মালটা দেখছেন না, আগে টাকা দেওয়া লাগবে না, আগে দেখবেন হলুদ নাকি লাল।
ভাইয়া মালটা তো ভালোই আছে, কিন্তু মালটা একটু কেটে দেখতাম।
আপা কাটা লাগবে, কোনো সমস্যা নাই, মালটা হলুদ হলে নেবেন, না হলে নেবেন না। দেখেন ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই, এটার মতন মধু আর কোন জায়গায় আছে নাকি মিয়া?
ভাইয়া সবই তো ঠিক আছে, কিন্তু মালটার দাম কত?
আপা এমনিতে তো বেশি না, এক কেজি পাঁচ পাঁচ হাজার।
মালটার এত দাম, কেজি পাঁচ হাজার টাকা?
জি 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 এতই দাম। তা আপা আপনি কি মালটা নিবেন?
মালটার যত দাম বললেন, মালটা তো নিতে চাইছিলাম। আচ্ছা মালটা নেবো না,
কি আপা আপনি মালটা নিবেন না? তাহলে আমার দুই হাজার টাকা তো লস।
আপনি ছিললেন তো আমার কি, থাকেন যাই।
ওই আপা মালটার টাকা দিয়ে যান। কি আজব ধরনের লোক রে ভাই, মালটা নেওয়ার কথা আমার ছেলালো এটা আবার আবার নিবানোয় বলেছি, এটা কোনো কাম কাম করলো।
আরে আমার বউ আমাকে মালটা নিতে বললো, ইফতারের সময় মালটা খাবে, মালটা লাগে তো দেখতে পাচ্ছি না।
এই মালটা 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 আসছেন আসছেন আসছেন, এই ভাই মালটা নেন।
হ্যাঁ ভাই, মালটা নিতেই তো আসলাম। আপনার মালটাগুলো কেমন?
ভাই মালটা কেমন আপনারটা শোনা লাগবে না, আপনি খেয়ে দেখেন, নিজেই পরীক্ষা করেন কেমন। ভাই মালটা তো খেয়ে ফেললেন, দেন পনেরোশো টাকা দেন।
আ ভাই, কিসের পনেরোশো টাকা?
আরে ভাই মালটা যে খাইলেন সেটার টাকা।
আরে ভাই, মালটা তো আপনি আমার খাওয়ার জন্যই দিলেন, তো কিসের পনেরোশো টাকা চান?
আরে ভাই আমার মালটার দোকানের মালটা পাঁচ হাজার টাকা কেজি, আর আপনি একটা খেয়ে ফেললেন সেটার টাকা দেন।
কি, এক কেজি মালটার দাম পাঁচ হাজার টাকা? কে বলছে আপনাকে?
এ ভাই আমার মালটা আমার নিয়ম আমার সব কিছু, আপনি খেয়ে ফেলেছেন সেটার টাকা দেন, তবে এই বেশি কথা বাড়ান না।
এই মিয়া, আপনি কিন্তু বেশি কথা বলছেন। আপনি আমাকে মালটা দিলেন খাওয়ার জন্য, আপনি আবার টাকা চান?
এ ভাই রোজা রমজান মাস, কিছু কমার চাচ্ছি না, মুখের ভাষাটা খারাপ করার চাচ্ছি না, এমনি যে মালটা বিক্রি হয়নি আমার মাথা গরম আছে, তাদের টাকা দেন।
এ ভাই বেশি কথা বলেন না তো, আমি টাকা দিতে পারবো না।
এ ভাই এমনি আজকে শুক্রবার নামাজ পড়ে যাবো, তাদের টাকা দিয়ে বিদে হতো, অত জ্ঞানজাম করার লোক নয় আমি।
এই মিয়া, এই আমাকে দেখলে কি গ্যাঞ্জাম করার লোক মনে হয়?
হ্যাঁ ভাই হ্যাঁ মনে হয়।
তুই কি তুই আমার মারার লাগে ল্যাংটি চল দাঁড়া।
No, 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 no.
আয় তাহলে আয়।
Run.
এ ভাই গপ শেষে
এ হ ভাই, সত্যি সত্যি গা হয়ে গেছে।
কি রে, আমি তো বাইরে করছি কে?
কি রে, আমিও তো ভাইরাল করছি, দাঁড়াস রে।
না রে।
No, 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 no.